হ্যাঁ, আজ তো দেখছি ভালোই অনেকগুলো পাখি ধরতে পেরেছো।
বাবা, আজ তুমি এতগুলো পাখি একসাথে ধরলে কিভাবে?
পাখি ধরতে ধরতে পাখি ধরার সব কৌশল আমার জানা হয়ে গেছে, তাই এখন আগের থেকে বেশি বেশি পাখি ধরতে পারি।
বাবা, ও বাবা, একদিন আমাকেও নিয়ে চলো না তোমার সাথে। তুমি জঙ্গলে কিভাবে পাখি ধরো আমি দেখবো। আর আমাকেও তো শিখতে হবে, তাই না? বড় হয়ে আমাকেও তো বড়র মতো পাখি শিকার করতে হবে, তাই না?
চুপ, একদম চুপ। কি শখ, বড় হয়ে পাখি শিকারি হবে। কেন রে, বলতে পারিস না পড়াশোনা শিখে বড় হয়ে মানুষের মতন মানুষ হবি? বৌমা, আমার নাতি যা বলেছে একদম ঠিক বলেছে। কিসের পড়াশোনা? পড়াশোনা করে কি হবে? ঘোড়ার ডিম। আমাদের বংশের কেউ কোনোদিন পড়াশোনা করেনি, সবাই এই পাখি ধরেই তাদের জীবন চালিয়েছে। তুমি আবার এর মধ্যে পড়াশোনার কথা আনলে কেন? হ্যাঁ মা, পাখি ধরে রোজগার করাটা মোটেও ভালো কথা না। তাই আমি ছোটকাল থেকেই আমার ছেলেকে সেই শিক্ষাই দিচ্ছি। রাখো তোমার শিক্ষা দেয়া, কে শুনতে চেয়েছে তোমার শিক্ষা? আমরা যুগ যুগ ধরে সারা জীবন এই পাখি ধরেই খেয়েছি, আর তুমিও তাই খাচ্ছ। কখনো কোনোদিন কি না খেয়ে থেকেছো? আমার ছেলে কি কখনো তোমাকে না খাইয়ে রেখেছে? মা, এসব আপনার আদিকালের ধ্যান ধারণা। যুগ তো পাল্টাচ্ছে, তার সাথে আমাদের মন মানসিকতাও পাল্টাতে হবে। অনেকক্ষণ ধরে তোমার এসব বাজে বক বকানি শুনে যাচ্ছি, এবার তুমি থামবে? আমার ছেলে অনেক কষ্ট করে সারা রাত বাইরে থেকে কাজ করে ঘরে ফিরেছে, এখন তোমার মুখটা বন্ধ করে ওকে খাবার খেতে দাও।
অনেক তো হলো মা, তোমরা এখন আবার এসব নিয়ে লেগে পড়লে কেন? চলো চলো, সবাই মিলে ঘরে চলো। পাখিগুলো বিক্রি করে ভালোই দাম পাওয়া গেছে আজকে। দাও বউ, আলু ভর্তাটা আমার দিকে আর একটু বাড়িয়ে দাও তো।
আহারে, তোমার খুব ব্যথা লেগেছে বুঝি? ভর্তাটা আসলে ভর্তাটা নেই গো। আচ্ছা, তুমি বরং আমার ভর্তাটুকুই নিয়ে নাও, আমি ডাল দিয়ে খেয়ে নিচ্ছি।
আরে না না, লাগবে না, তুমি তোমারটা খাও। আমি ভেবেছিলাম হয়তো বেশি আছে, তাই চেয়েছিলাম।
তুমি তো জানোই আমি আলু ভর্তা তেমন একটা পছন্দ করি না। তুমি নাও তো, বেশি ঠং করো না।
আচ্ছা দাও।
বাবা, আমাকেও দাও একটু, আমি তো ডাল খাবো না।
সে কি রে, ডাল খাবি না কেন? শুধু আলু ভর্তা খেলে বড় হতে পারবি? বড় হতে গেলে তো সবই খেতে হয়। ডাল খেলে তোর অনেক শক্তি হবে আর অনেক বুদ্ধিও হবে। আর নে নে খা।
সত্যি বলছো বাবা? আচ্ছা মা, তাহলে আমাকে বেশি করে ডাল দাও তো।
কত সুন্দর রাজহাঁস দুটো।
রাজহাঁস আবার আসলো কোথা থেকে? খাবারের সময় তো ডাকতে ডাকতে কান ঝালাপালা করে দিচ্ছে মাইরি, উফ।
রাজহাঁস দুটো গতকাল সোমেনদা কিনে এনেছেন, তুমি তো বাড়ি ছিলে না, তাই জানো না।
সোমেনদা শৌখিন মানুষ, তাছাড়া পকেট ভর্তি টাকা পয়সাও আছে, যখন যা মন চায় কিনতে পারে।
তা তুই ঠিকই বলেছিস। আর এই কারণেই ওই বাড়ির বউদের এত দেমাগ, দেমাগের চোটে ছোট বড় জ্ঞান করে না।
দেমাগ কি গো ঠাকুমা?
কিছু না বাবা, তুই খেয়ে নে।
বাবা, ও বাবা, তুমি না কত ভালো, আমাকেও এমন একটা রাজহাঁস কিনে দাও না।
ওই যে আরেকজনের মিউ মিউ শুরু হয়ে গেল।
<laughs> এই কোনো আবদার থাকলে বাবাকে ভালো ভালো বলে সেটা আদায় করতে হবে তো, তাই না?
কেন বাবা, তোমার কাছে কি টাকা নেই? আমি তো বেশি কিছু চাইনি, শুধু একটা রাজহাঁস চেয়েছি, তুমি দেবে কিনা বলো।
আজই মাত্র পাখিগুলো বিক্রি করে কিছু টাকা হাতে আসলো, এই টাকা দিয়ে আমাদের কদিন চলে যাবে, তারপর আবার জঙ্গলে গিয়ে পাখি ধরতে হবে। এর মধ্যে এখন আবার রাজহাঁস কিনবো কিভাবে বল দেখি?
এত করে যখন চাইছি তাহলে তুই আর দেরি করিস না। আমার কাছে জমানো যে টাকা আছে, লাগলে না হয় ওখান থেকেই দেয়া যাবে। আমার তো একটাই নাতি, একটা জিনিস শখ করেছে, দিতে হবে না?
আচ্ছা মা, তুমি যখন বলছো তখন আমি চেষ্টা করব। তা অন্তু, হাঁস আনলে তুই ওদের পালবি কিভাবে? জল পাবি কোথায়?
রাজহাঁস পালতে জল লাগে নাকি?
হুম, লাগে তো, কারণ রাজহাঁস হচ্ছে ভারী শরীর এবং লম্বা ঘাড়সহ জলপাখি, তাই তাদের লালন পালন করতে জলের দরকার হয়। তাহলে তো হয়েই গেল, রাজহাঁস না এনে আর উপায় নেই দেখছি। হ্যাঁ,
বাবা, অনেকক্ষণ ধরেই তো হাঁটছি, কিন্তু কোনো হাঁসওয়ালাকে তো দেখছি না। আজ আমরা হাঁস কিনবো দেখে কি কোনো হাঁসওয়ালা আসেনি নাকি?
আসবে না কেন, আমরা তো এখনো পুরো বাজার ঘুরিনি। চলো পেছনের দিকটাতে যাই, ওই দিকটাতে হাঁসওয়ালা থাকতে পারে।
আচ্ছা চলো।
ওই তো সামনেই কত রাজহাঁস নিয়ে বসে আছে, দেখতে পেয়েছিস?
ওইদিকে বসে আছে, আর আমরা শুধু শুধু অন্যদিকে খুঁজে যাচ্ছিলাম বাবা।
চল চল আগাই। ভাই, আপনার রাজহাঁসগুলো কত করে?
আপনি কোনটা নেবেন সেটা আগে বলেন।
আমি তো ভাই একটা নেব, আগে বলুন না কত দাম শুনি।
দাম তো 300 টাকা করে, এই দামই সকলের কাছে বিক্রি করি, তবে আপনি দেবেন 200 টাকা করে, আপনার জন্য 100 টাকা কম।
কেন, আমার জন্য 100 টাকা কম কেন?
আপনি সকাল সকাল এসেছেন তো, তাই প্রথম কাস্টমার, তাই আর কি।
ও আচ্ছা, তাই নাকি? আর একটু কমান না ভাই।
আমার যা বলবার বলে দিয়েছি, বাকিটা এখন আপনার ইচ্ছে। নিলে নেবেন, না হলে নেবেন না, যান।
বাবা, ওনার কাছ থেকেই তো নিতে হবে। পুরো বাজার তো ঘুরলাম, অন্য কারোর কাছে তো কোনো রাজহাঁস নেই। নিয়ে নাও বাবা, নিয়ে নাও না এখান থেকেই।
ছেলেটা যখন এত করে বলছে তখন নিয়ে নেন না দাদা। সব সময় কি আর ভালো জিনিস পাওয়া যায়? এই রাজহাঁসগুলোর জাত খুব ভালো, আশা করি ঠকবেন না, নিয়ে যান।
আচ্ছা, এই নাও টাকা।
বাবা, হাঁসটাকে আমার কোলে দাও, আমি ওকে আমার কোলে করে বাড়ি নিয়ে যাব।
আচ্ছা, আপনি হাঁসটা বেঁধে না দিয়ে ওর কোলেই দিন বরং।
এই নাও তোমার হাঁস, এদিকে এসো।
বাবা, আবার কেন মাছের বাজারে আসলে? চলো না বাড়ি যাই।
আসবার সময় তোর মা বলে দিয়েছিল না, ভালো পেলে কিছু মাছ নিয়ে যেতে। এখন চল তো গিয়ে দেখি কিছু পাই কিনা।
বাবা, ওই দেখো কত বড় মাছ।
মাছ তো অনেক বড় দেখছি। তা তোমার মাছ কত করে, অ্যাঁ?
এই প্রতি পিস 500, যেটাই নেবেন একদম 500 টাকা করে দিতে হবে, 500 টাকা, হ্যাঁ।
এবার সকাল সকাল কি উল্টোপাল্টা কথা বলছো? কিসের 500 টাকা?
দাদা, সকাল সকাল বেশি কথা বলতে একদম ভালো লাগছে না, ঠিক আছে? নিলে নিন, না হলে দয়া করে আসুন। এখনো পর্যন্ত পাঁচটা বিক্রি করে ফেলেছি এই দামে, ঠিক আছে?
কিন্তু তুমি যে দাম চাইছো সে তো আমার পকেটে নেই।
না থাকলে তো আমি আর আপনাকে কোনোভাবে সাহায্য করতে পারবো না।
আচ্ছা আচ্ছা, আজকে চলি তাহলে। মনে হচ্ছে মাছ না নিয়ে খালি হাতেই যেতে হবে। কি আর করা যাবে, চল অন্তু।
চলো বাবা।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান। <laughs> আরে আপনারা কাজ করতে পারেন, আমার কাছে ভালো জাতের কিছু পোনা আছে, হ্যাঁ, তো আপনার যদি পুকুর থাকে তাহলে নিতে পারেন, আর বড় হলে মাছ খাবেন, তাই না?
কিসের পোনা?
এখানে পাঁচ মিশালি মাছের পোনা আছে, ভালো হবে, নিয়ে যান। হ্যাঁ, কল দিচ্ছি, একদিন দেখবেন, হ্যাঁ, এই পোনা মাছের জন্য আপনি আমাকে ধন্যবাদ দিচ্ছেন, ঠিক আছে?
তাই নাকি? তা কত করে রাখবেন দাম?
এটার দাম তো বেশি হবে না আর, এই 120 টাকা দেন।
তাও তো কম হলো না। আচ্ছা যাই হোক, বাড়িতে গিয়ে অন্তত বলতে পারবো খালি হাতে তো আসিনি, কিছু একটা সাথে এনেছি।
ঠিক বলেছেন। তা এই নিন, হ্যাঁ হ্যাঁ, টাকা দিন, টাকা দিন, হ্যাঁ এই।
আরে তুই এখানে? আমরা সবাই মিলে তোকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি। কি করছিস এখানে বসে?
বাবা, দেখছো রাজহাঁসটা কেমন সুন্দর করে সাঁতার কাটছে? আমি তো ওকেই দেখছিলাম।
আমাদের কাউকে বলে আসবি না?
বলে আসেনি, খেয়েও আসেনি। এই, তুই খাবি না নাকি? দাদু ভাই, ঘরে চলো, আগে খেয়ে নেবে, তারপরে এসো এখানে।
ঠাকুমা, একটা কাজ করলে কেমন হয়? আজ আমরা সবাই মিলে পুকুর পাড়ে একসাথে বসে খাই।
না দাদু ভাই, এখানে চারদিকে তো ময়লা, তুমি আগে ঘরে চলো, একটু খেয়ে যাও দেখি।
না ঠাকুমা, আমি এই হাঁস বন্ধুকে রেখে যাব না কোথাও, আমি এখানেই খাবো। আমার জন্য তোমরা এখানেই খাবার আনো।
অন্তু কথাটা মন্দ বলেনি। চলো, আজ বরং সবাই একসাথে এখানে বসেই খেয়ে ফেলি, তাহলে খুব পিকনিক পিকনিক একটা ভাব আসবে।
হ্যাঁ বৌমা, আমার দাদু ভাইয়ের কথা মতো আজ আমরা এখানেই খাবো। তুমি যাও, সবার জন্য খাবার নিয়ে এসো। আচ্ছা ঠিক আছে মা।
কিরে অন্তু, কি করিস?
কি আর করব, আমার হাঁসটাকে খেলতে নিয়ে আসলাম। তুইও কি তোর হাঁসেদের খেলতে আনলি?
মারলাম। দেখেছিস আমার কেমন দুটো হাঁস, তোর মাত্র একটা।
একটাই ভালো, দেখিস না কেমন সুন্দর করে কোলে তুলে নিয়ে ঘুরছি। দুটো হলে কি পারতাম? তখন তোর মতো দড়ি ওদের পায়ে বেঁধে হাতে করে নিয়ে নিয়ে ঘুরতে হতো, তখন তো খুব বিরক্ত লাগতো, তাই না?
সেটা তো কোনো কথা না। আসল কথা হচ্ছে আমাদের মতো তোদের টাকা নেই, তাই না? এই জন্য একটাই কিনেছে। আচ্ছা, তোর হঠাৎ আমার মতো রাজহাঁস পালতে ইচ্ছে করলো কেন বলতো?
সত্যি কথা বলতে তোদের এই হাঁসগুলো দেখেই আমার পালতে ইচ্ছে হয়েছে। আমরা একদিন সবাই মিলে খাচ্ছিলাম, তখন ওই সময় তোদের এই হাঁসগুলো আমাদের বাড়ির উপর আসলো। তখন বাবাকে বললাম কিনে দিতে, বাবা কিনে দিয়েছে।
ভালো করেছিস, আমাদেরটা দেখে দেখেই তো তোরা কিনবি, তাই না? তা তোর এখন কেমন লাগছে এই নতুন হাঁস বন্ধুর সাথে?
খুবই ভালো লাগছে, জানিস, রাতেও আমার সাথে আমাদের বিছানায় ঘুমায়।
ছি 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 ছি, তাই নাকি রে? হাঁসের সাথে কেউ ঘুমায়? ও তোদের বিছানায় ইয়ে করে দেয় না?
না, ও তো অনেক ভালো, তাই ইয়ে করে না।
চল, রাজহাঁসগুলোকে নদীতে নিয়ে যাই, ওরা অনেক খুশি হবে।
হুম, একদম ঠিক বলেছিস, এক্ষুনি চল।
অনেকদিন তো হয়ে গেল, তোমার ছেলের তো কোনো পরিবর্তন দেখছি না।
তুমি কিসের কথা বলছো? কিসের পরিবর্তন?
কিসের আবার, এই রাজহাঁসটা কেনার পর থেকে তো ওর নাওয়া খাওয়া সব বন্ধ হয়ে গেছে। ও তো অন্য জগতের বাসিন্দা হয়ে গেছে।
<laughs> তাই নাকি?
মা, তুমি এভাবে বলছো কেন? কাউকে না কাউকে তো ওর দায়িত্ব নিতে হবে, তাই না বলো? তুমি তো অনেক কাজে ব্যস্ত থাকো, বাবা তো বাবার কাছে বাইরে থাকে, আর ঠাকুমা তো আর এখন তেমন কোনো কাজ করতে পারে না। তাহলে ওকে কে দেখবে আমি ছাড়া?
আমরা তো কেউ ওকে দেখতে না করিনি, তাই না? কিন্তু তুই যেভাবে সমস্ত কাজ বাদ দিয়ে ওর পেছনে পড়ে আছিস, এতে করে দুদিন পর যখন অসুস্থ হয়ে পড়বি তখন তো সকলে মিলে তোর দেখাশোনা করতে হবে।
হুম, ঠিকই বলেছ তুমি। তখন অন্তু করবেটা কি? হ্যাঁ।
তোমরা সবাই মিলে আমাকে ভয় দেখাচ্ছ কেন?
তুই তাহলে ভয় পাস? আমরা তো ভেবেছিলাম তুই অনেক সাহসী।
হ্যাঁ, আমি তো অনেক সাহসী, তোমাদের কোনো সন্দেহ আছে নাকি?
আচ্ছা, দেখা যাবে তুমি কতটা সাহসী। এখন নাও, ভাত কটা খেয়ে নাও, ঠান্ডা হয়ে একদম পান্তা হয়ে গেছে সব।
খাচ্ছি বাবা, খাচ্ছি। মা, রাজহাঁসের সাঁতার কাটাটা দেখে তোমার কেমন লাগছে? ভালো লাগছে না?
তা তো ভালো লাগছেই।
আমারও তো ভালো লাগে, কিন্তু তুমি তো সব সময় আমাকে বকা দাও। এখন দেখেছো, তোমার ওকে ভালো লেগে গেছে।
আমার তো সব সময় ওকে ভালো লাগে, কিন্তু তুই তো সব বাদ দিয়ে ওকে নিয়ে পড়ে থাকিস, তাই বলেছি।
মা, রাজহাঁসটা তো এতক্ষণ একাই সাঁতার কাটছিল, কিন্তু ওর পিঠে এখন ওটা কি দেখা যাচ্ছে মাছের মতো?
মাছের মতো হবে কেন? এটা তো মাছই।
হ্যাঁ, একটা ইলিশ মাছ দেখা যাচ্ছে মনে হচ্ছে।
ভারী অবাক হওয়ার বিষয়, এখানে ইলিশ মাছ আসলো কি করে? আর পুকুরের পানিতে ইলিশ মাছ থাকতে পারে, এটা তো আগে কখনো শুনিনি। কি দেখছি আমি এসব, তুমি জানো নাকি?
আমি জানবো কি করে? আচ্ছা দাঁড়াও দাঁড়াও, মনে পড়েছে। এই, তুমি কি ভুলে গেছো? অনেকদিন আগে এই রাজহাঁসের সাথে আমি কিছু মাছের পোনাও এনেছিলাম। ওখান থেকে কিছু মাছ বড় হয়েছে মনে হয়।
কি বলছো বাজে কথা! এই তো স্পষ্ট দেখেই বোঝা যাচ্ছে একটা ইলিশ মাছ।
কত সুন্দর করে আমার হাঁসের পিঠে চড়ে ঘুরে বেড়াচ্ছে।
আচ্ছা বউ, তাহলে এই ইলিশ এখানে আসলো কোথা থেকে? তাও আবার পুকুরের জলে? এটা তো বিশ্বাসযোগ্য কথা না।
বুঝতে পারছি না। তাছাড়া ইলিশ তো ইলিশের ডিম থেকেই হয়, পোনা থেকে নয়।
আহ মা, বাবা, তোমরা এখন চুপ করো না গো। ওদের দুজনের বন্ধুত্বটা একটু দেখতে দাও তো, রাজহাঁস এবং ইলিশের বন্ধুত্ব।
রাজহাঁস ও ইলিশের বন্ধুত্ব না বলে বল অদ্ভুত এক বন্ধুত্ব।
হ্যাঁ, এ খুব ভালো কথা বলেছিস তো বাবা। রাজহাঁস এবং ইলিশের বন্ধুত্ব, হ্যাঁ, একদম যা বলেছ বউ।
যাই বলো তোমরা, ওদের এই বন্ধুত্বটা কিন্তু আমার অনেক ভালো লেগেছে। আমি আজই রাজুকে দেখাবো, তখন ওর খুব রাগ হয়ে যাবে, কারণ ওদের তো আর এমনটা নেই।
খুব দুষ্টু হয়েছিস না?
দুষ্টু না, এটাই ঠিক। ও যেমন ওর সাথে তেমনটাই করতে হবে।
<laughs>